আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলায় স্টার্ট করেছিলাম সকালের নাস্তা দিয়ে। আর আজকে সকালের নাস্তায় ছিল হচ্ছে ডাল ভাজি আর হচ্ছে পরোটা, আর একটা সবজি ছিল। আজকে নাস্তাটা বাইরে থেকেই করেছি। মন চাইছিল অনেক দিন পর হচ্ছে একটু পরোটা খাবো, যার কারণে হচ্ছে বাইরে থেকে পরোটা, সবজি, ডাল এগুলো নিয়ে আসছি। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও ছিল, তো আজকে হচ্ছে শুক্রবারের ভিডিওটা আপলোড করছি। এরপর চলে আসছি রান্নায়। আজকে বেশ কিছু রান্না করব, তার মধ্যে একটা হচ্ছে রুপচাঁদা ফ্রাই করব। আজকের মনটা একটু ভালো, আর ভাবছিলাম যে একটু ভালো মন্দ রান্না করে নিজেরা খাই। এখানে আমি হচ্ছে রুপচাঁদা ফ্রাই করে নিব। আর রূপচাঁদা মাছটা আমি কেটে ধুয়ে রেখেছি, আর হচ্ছে পানে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আদা রসুন পেস্ট আছে, জিরা গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া আছে, গরম মশলা আছে, এরপর হচ্ছে হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, এরপর হচ্ছে পেঁয়াজ বাটা আছে, আদা রসুন বাটা আছে। এরপর হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি এক চামচের মতন, একটা লেবুর স্লাইস নিয়েছি, এটাও চিপড়ে রস করে দিয়ে দিব। আর হচ্ছে এই সব কিছু উপকরণ আমি একসাথে ম্যারিনেট করে রেখে দিব। এরপর প্রায় ঘন্টাখানিক ম্যারিনেট করে রাখার পর একটু লবণও দিয়েছিলাম। তো হচ্ছে ঘন্টাখানিক ম্যারিনেট করে রাখার পরে হচ্ছে এটা আমি একটু ফ্রাই করে নিব তেলে, মানে হালকা শ্যালো ফ্রাই করে নিতে পারেন। জাস্ট প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে মাছটা এপিট ওপিট করে ভাজলেই, যেরকম মাছ ভাজি আমরা ওইভাবে ভাজলেই হয়ে যাবে। তো এভাবে ম্যারিনেট করে রেখে দিলে মাছের টেস্ট অনেক ভালো আসে। আমার কাছে রূপচাঁদা ফ্রাই থেকে হচ্ছে রূপচাঁদা মাছের হচ্ছে যেই মশলাটা, মানে একটু স্পাইস করে ভুনাটা, ওইটা বেশি মজা লাগে। তবে ফ্রাইটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে আর কি। এরপর হচ্ছে একটু ডিমের কোরমা করেছিলাম, যেটা অনেক বেশি মজা হয়েছিল। গতকালকেই আমি পাবলিশ করেছি রেসিপিটা, আপনারা যারা দেখেননি প্লিজ দেখে নেবেন। এভাবে ডিমের কোরমা রান্না করলে আসলেই অনেক বেশি মজা হয়, একদম মানে ক্রিমি ক্রিমি একটা ফ্লেভার। আর হচ্ছে পোলাওর সাথে তো ডিমের কোরমা মানে কি বলবো, অনবদ্য টেস্ট যাকে বলে। আমি মানে আমার পছন্দের লিস্টের এই রেসিপিটা চলে আসছে। তো যারা ডিটেল ডিটেলসে হচ্ছে রেসিপিটা দেখেনি তারা আমার প্রিভিয়াস ভিডিওতে দেখলেই পাবেন। এরপর হচ্ছে আমি চিকেন রান্না করেছিলাম, একটু কি বলবো অল্প গ্রেভি দিয়ে হচ্ছে চিকেনের দিয়ে আলু দিয়ে রান্নাটা করেছি। একদমই হচ্ছে ভুনা টাইপের, চিকেন ভুনা বলতে পারেন এক কথায়। আমি এখানে হচ্ছে চিকেনটা রেগুলার কাট থেকে একটু বড় করেছি।
মানে বড় বড় করে একদম মশলাই আলু গোশ এরকম টাইপের রান্না করেছি চিকেনের রেসিপিটা। এরপর হচ্ছে চিকেনটাকে তেল মশলা, তেল আর হলুদ, লবণ আর হলুদ দিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম। এরপর তেলে ফ্রাই করে নিয়েছি। এরপর তেলে ফ্রাই করার পর উঠায় নিয়েছি। এরপর হচ্ছে দেখতেই পাবেন যে কীভাবে রান্নাটা করেছি। কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা দিয়ে একটু হালকা করে ভেজে দেন স্পাইসগুলো অ্যাড করেছি। ও হ্যাঁ, একটু আলু ফ্রাই করে নিয়েছিলাম। আলুটাকে হালকা একটু ফ্রাই করে তারপর হচ্ছে রান্নাটা করেছি আর কি। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর ফ্রাইডে ছিল, ভাবলাম যে একটু স্পেশাল কিছু রান্না করি পরিবারের সবার জন্য, কারণ গত সপ্তাহে হচ্ছে আমি ভালো মন্দ কিছু রান্না করি নাই। ভাবলাম যে এই সপ্তাহে একটু রান্না করি। আর আপনাদের ভাইয়া যেহেতু বাসায় একদিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে, ভাবি যে একটু স্পেশাল করে তার সামনে প্রেজেন্ট করি। এরপর দেখতে পাচ্ছেন যে প্যানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এরপর গরম মশলাটা একটু ফ্রাই করে নিয়েছি। এরপর হচ্ছে একে একে স্পাইসগুলো অ্যাড করব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। এরপর হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আদা রসুন বাটা প্রায় তিন টেবিল চামচের মতন দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা আমি গরম মশলার সাথে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিব এখানে। এরপর একে একে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব যাতে স্পাইসটা পুড়ে না যায়। লবণ দিয়ে দিলাম। এরপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতন, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, মানে মোটামুটি যা যা স্পাইস দেওয়া লাগে মাংসের সবগুলো একেবারে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো মতন হচ্ছে আমি মশলাটাকে প্রথমে কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে মানে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ভালো করে কষানো ম্যান্ডেটরি, সবাই জানেন। এরপর হচ্ছে যেটা করব, আমি যেই একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এরপর হচ্ছে মশলা কষে গেলে এখানে আমি ভেজে তুলে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেন দিয়ে আমি রান্নাটা করে নিব, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেরকমই। তো ঠিক আছে, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন আমার চিকেন রান্নার।
চিকেন রান্না শেষ। এখন হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, জিরা আর হচ্ছে এলাচ দারচিনি আমি একটু হালকা টেলে জাস্ট গুঁড়ো করে নিয়েছি, এটাকে দিয়ে দিলেই হচ্ছে হয়ে যাবে। চিকেনটা কিন্তু খুবই মজা হয়েছিল এদিনকে। আমি একদম সস টস দিয়ে রান্না করেছি, আপনারা ভিডিওতে দেখেছেন। আর এর আগেও আমি হচ্ছে এই সেম রেসিপি শেয়ার করেছি একদম প্রপারলি, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর হচ্ছে একটু পোলাও করেছিলাম। পোলাও করার পরে হচ্ছে মাছটা ফ্রাই করেছি, যেটা হচ্ছে একদম আমার রেসিপি শেয়ার করতে ভুলে গেছি। আর পোলাওটা আমি কিভাবে করছি একটু শেয়ার করি। প্রথমে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ আর গরম মশলা দিয়ে দিয়েছি, যেটা আমি সবসময় শেয়ার করেছি। মানে আমি এই রেসিপিটা মনে হয় বহুতবার শেয়ার করা হয়েছে আমার পোলাও রেসিপিটা। সম্ভবত কোরমা রেসিপিটা ছাড়া সবগুলোই আমার এখানে রিপিট রেসিপি। এরপর হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, এলাচ দারচিনি, আর হচ্ছে চালটাকে কিন্তু আমি হচ্ছে আগে থেকেই সিদ্ধ ধুয়ে হচ্ছে পানি ঝরিয়ে রেখেছি। এরপর হচ্ছে এখন দিয়ে দিব, আর দেওয়ার পর হচ্ছে হালকা করে ভেজে আমি পানি দিয়ে রান্না করে দিব। আদা রসুন বাটাও দিয়েছি। আচ্ছা, আমি হচ্ছে সবসময় যেটা বলি, আমি চালের ডাবল পানি দিই, এটা হচ্ছে অবস্থা। তো হাফ কেজি চাল আছে, সেই ক্ষেত্রে আমি এক কেজি পরিমাণ পানি দিয়েছি, এই আর কি। তো এভাবেই করে হচ্ছে পোলাওটা রান্না করে নিয়েছি। আর পোলাওতে স্পেশালি আজকে কিশমিশ, এরপর হচ্ছে একটু চিনি ব্যবহার করেছিলাম, তারপর হচ্ছে দুধ ব্যবহার করেছিলাম। বেশ স্পেশাল করে রান্না করেছি, আর খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল আজকে সব রান্না। মানে এখন এডিট করতে গিয়েও আমার মানে খাইতে মন চাইতেছে, এত টেস্ট হয়েছে। তো এভাবেই রান্না টান্না শেষ করেছি মোটামুটি পর্যায়ে। আর আমি কিন্তু চালের মধ্যে লবণ দেই না, আমি হচ্ছে পানির উপর লবণ দেই। এতে করে পারফেক্টলি বোঝা যায় যে কিভাবে হচ্ছে কতদূর পরিমাণ লবণ আপনার লাগবে। এখন যদি মনে করেন লবণটা অনেক বেশি লাগছে, সেক্ষেত্রে মনে করবেন যে পারফেক্ট লবণ আর কি পোলাওতে চলে আসবে। আর এখন একটু কম মনে হলে এখনই দিয়ে নিতে পারেন হালকা করে। এই যে পোলাও রান্নাটাও আমার ডান, আর সব রান্না মোটামুটি কমপ্লিট।
দুপুরে রান্না আমার হয়ে গেছে, চলেন এক ঝলক দেখে নিই। এখানে আছে হচ্ছে মাখা সালাদ করব, সাথে সাথে হচ্ছে লেবু আছে। এরপর হচ্ছে এই যে ডিমের কোরমাটা, ডিমের কোরমাটা করে নিয়েছি। এরপর আছে হচ্ছে রূপচাঁদার ফ্রাইটা করে নিয়ে গেছি, করে নিয়েছি। তো ফ্রাইয়ের যে লাস্ট মোমেন্টটা, মানে ফ্রাই করার অংশটা যে নিব ওইটা আর মনে নাই। এরপর হচ্ছে এখানে চিকেনের ঝাল ভুনাটা আছে। আজকে একটু কেমন জানি তেল তেলটা একটু বেশি লাগছে আমার কাছে। এরপরে এই যে সাদা পোলাওটা আছে, একদম সিম্পল করে আজকের এই যে এক ঝলক খাবার দাবারের মেনু। তো ঠিক আছে, একবারে হচ্ছে খাবার টেবিলে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো আপনাদের ভাইয়া, এরপর হচ্ছে আমার ছেলে, আমার ছোট ভাই সবাই মিলে হচ্ছে লাঞ্চটা করেছি। আর এই যে এখানে রূপচাঁদা মাছ ফ্রাই দিয়ে স্টার্ট করেছি। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। পোলাওটা বরাবরের মতো ঝরঝরা হয়েছে, যে দেখতে পাচ্ছেন, একদম বিয়ে বাড়ির থেকেও বলবো যে বেশি মজার প্রত্যেকটা খাবার, কারণ আমাদের বাসায় যারাই খায় তারা এভাবে প্রশংসা করতে থাকে। এরপর হচ্ছে বিকালে একটু পুরি খেয়েছি, ডাল পুরি, যেটা খুবই মজার ছিল। মানে কি বলবো, আমি খাইতে অনেক বেশি পছন্দ করি। চিকেন ফ্রাই ছিল, এরপর ছিল হচ্ছে লাস্ট অবধি আমরা দইও খেয়েছিলাম, যেটা ক্লিপ নেই নাই। তারপর আপনারা ফিল করেন যে আমি লাস্টে দই খেয়েছিলাম। এরপরে লাড্ডু ছিল। এই তো মোটামুটি খাওয়ার উপর দিয়েই যায় উইকেন্ডগুলো আসলে। তো খাইতে যারা পছন্দ করেন তারা আমার ভিডিও দেখে খুবই মজা পাবেন, বাট যারা খেতে পছন্দ করে না তারা ভাববেন যে আমি শুধুই খাই শুধুই খাই, ভিডিওতে দেখার কি আছে। এই যে মজার মজার রেসিপি শেয়ার করি, এটা কি আপনাদের একটু হলেও উপকার হয় না বলেন? তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।